দুবাই থেকে সরাসরি দুবাই ট্যাক্সির ডেলিগেট টিম চোদ্দোই এবং পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বাংলাদেশে এসে ইন্টারভিউ নিয়ে আটশো কর্মী যাচাই বাছাই করে হায়ারিং করবে, যেটা কিনা এই প্রথম একমাত্র বাংলাদেশে আমরাই দিচ্ছি এই সুবর্ণ সুযোগ। Dubai taxi driver, valet parking এবং bike rider ফুড ডেলিভারি, যেখানে ট্যাক্সি ড্রাইভারে thirty five percent commission, bike rider food ডেলিভারিতে ছাব্বিশশো দেরহাম বেসিক স্যালারি এবং সাড়ে সাত দেরহাম কমিশনের বিভিন্ন প্রকার ক্যাটাগরির সুযোগ এবং ভ্যালেট পার্কিংয়ে এক হাজার বিশ দেরহাম বেসিক স্যালারি, থাকা খানা কোম্পানির। এই সুযোগ নিয়ে সরাসরি ডেলিগেট টিম বাংলাদেশে এসে ইন্টারভিউ নেবে। আপনারা যারা চাচ্ছেন দুবাই ট্যাক্সি কোম্পানিতে যাবেন, অতি শীঘ্রই আপনারা চোদ্দোই এবং পনেরোই সেপ্টেম্বরের আগে এসে আপনি আপনার ফাইলগুলো জমা করুন। অফিসে এসে ডকুমেন্টসগুলো জমা করে আপনি আপনার সিরিয়াল এবং লিস্ট সামনে রাখুন, কারণ বাংলাদেশের এই প্রথম সুযোগ আমরা নিয়ে আসছি। আপনারা জানেন বাংলাদেশের সকল ক্যাটাগরির ভিসা এখন তৈরি বন্ধ আছে। Visit visa, high professional visa, partner visa, family visa এবং লেবার ভিসা। শুধুমাত্র আমরাই দিতেছি বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন visa. Dubai taxi, valet parking, bike rider, food delivery, নানান ক্যাটাগরির ভিসা। সতেরো তারিখে ফ্লাইট যাচ্ছে, ছাব্বিশ তারিখে ফ্লাইট যাচ্ছে, দশ তারিখে ফ্লাইট যাবে এবং কন্টিনিউ আমাদের ফ্লাইট প্রতিনিয়ত যাচ্ছে। আমাদের ফ্লাইটের ভিডিও এবং ভিসা রিলেটিভ ভিডিও কন্টিনিউ আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে দুবাই ইনফো বিডি তে আপলোড করা হয়। সেখান থেকে আপনারা আরও আপডেট, নতুন নতুন আপডেট পেয়ে যাবেন। এবং দুবাই ট্যাক্সিতে যেতে হলে বয়সসীমা কত প্রয়োজন? ট্যাক্সি এবং ভ্যালেট পার্কিংয়ের ক্ষেত্রে তেইশ থেকে উনপঞ্চাশ বছর এবং বাইক রাইডারের ক্ষেত্রে একুশ থেকে উনপঞ্চাশ বছর। এখানে বাংলাদেশ থেকে যেতে হলে আপনার কি কি যোগ্যতা প্রয়োজন? আপনি যদি বেসিক ইংলিশ পড়তে, বলতে এবং বুঝতে পারেন, তাহলেই আপনি ডেলিগেট ইন্টারভিউ দিতে পারবেন এবং সরাসরি সিলেকশন হয়ে আপনি যেতে পারবেন। আমাদের বাংলাদেশের অনেকেই ভালো ইংলিশ বলতে পারে, বাট তার সার্টিফিকেট নেই, সে শিক্ষিত না, বাট ইংলিশে সে খুবই দক্ষ। যদি আপনি মোটামুটি বেসিক ইংলিশে দক্ষ হয়ে থাকেন, আজই এই সুযোগ, এই জব, দুবাইয়ের আরটিএ গভর্নমেন্ট কোম্পানির জব শুধুমাত্র আপনার জন্য।
যেখানে মান্থলি সত্তর থেকে এক লক্ষ এক লক্ষ বিশ হাজার টাকা ইনকাম করার সুযোগ। বাংলাদেশে একমাত্র আমরাই দিচ্ছি দুবাই ট্যাক্সি এবং Dubai bike rider food ডেলিভারির জব। দুবাই ট্যাক্সি একটি গভর্নমেন্ট কোম্পানি। সেখানে দুবাইতে যাওয়ার পরে পাঁচ হাজার তিনশো দেড়হাম ড্রাইভিং লাইসেন্স খরচ, ট্যাক্সি এবং ভ্যালেট পার্কিংয়ের ক্ষেত্রে চার হাজার তিনশো দেড়হাম বাইক রাইডারের ক্ষেত্রে। দুবাইতে যাওয়ার পরে ড্রাইভিং স্কুলে ভর্তি হওয়া থেকে শুরু করে গাড়ি পাওয়া আগ তরি টোটাল ছয় থেকে সাত মাস সময় লাগবে ট্যাক্সি ড্রাইভারের ক্ষেত্রে। টোটাল তিন থেকে চার মাসের ভিতরে ইনশাল্লাহ ভ্যালেট পার্কিং এবং bike rider হিসাবে ডিউটিতে জয়েন করতে পারবে। সাকসেস এবং সফলতা দুইটার মূল লক্ষ্য হচ্ছে ধৈর্য। আপনারা যারা ধৈর্য দেওয়ার মতন সময় সুযোগ আছে তাদের জন্যই দুবাই আরটিএ, দুবাই ট্যাক্সি। এখানে আবেদন করতে হলে কি কি করণীয়? Dubai taxi bike rider valet পার্কিংয়ে আবেদন করতে হলে নাম্বার ওয়ান, পাসপোর্ট এবং পাসপোর্ট কপি, পাসপোর্ট সাইজের ব্যাকগ্রাউন্ড হোয়াইট ছবি আট copy, school certificate, driving licence copy এবং সিভি বায়োডাটা ইংলিশে, এ সকল ডকুমেন্টস নিয়ে সরাসরি আমাদের আলানাস ওভারসিজে এসে আমাদের সাথে যোগাযোগ করে ডকুমেন্টসগুলো সাবমিট করে যান, যেটা কিনা আমরা দুবাই আরটিএর গভর্নমেন্টের ওয়েবসাইট থেকে রেজিস্ট্রেশন করে আপনার সিরিয়ালটা আমরা অ্যাক্টিভ করে রাখবো। ইন্টারভিউর দিন আসবেন, ইন্টারভিউ দিবেন, সিলেকশন হবে, ইনশাল্লাহ আপনার প্রসেসিং আগে বাড়বে। আজকের ভিডিওটা এতটুকুই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরাকাতুহু।